তো হ্যালো বন্ধুরা, দেখো এটা আমার কুটু, আর আজকে ওকে একটা নতুন পুতুল দেব, যেটা কি হয় সেটা পরেই দেখা যাবে। আগে আদর করি। ও কত আদর করতে ভালোবাসে, আমার ছোট কুটুটা কত আদর করতে ভালোবাসে। গলা চুলকাতে হবে ভাই, কামড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে, বসে। এটা হচ্ছে ওর পুচু, ওকে দেখানো যাবে না। এটা হচ্ছে ওর পুচু, আর ওইদিকে কুটু আছে, আবার কুটুর কাছে যাবো না। শোন, একটা দেখাবো। কি হলো, কি হলো, আমি খাই না, কিছু হয়নি। এ না কুটু, তোমার নতুন পুচু।
কি ওটা তোমার পুচু তো? কুটু,
ওলে বাবা লে,
পুচুকে চিনতে পারছো না?
এই তো, এটাই তোমার পুচু।
পুচু নতুন জামা পরেছে।
আরে নতুন জামা পরেছে, কালো কালারে ভূতটা খেয়ে। এ দাদা ছেড়ে দে, তুই ভালো করে আদর খা, হ্যাঁ একদম মার খাবি।
দেখো গন্ধ শোকো, গন্ধ শোকো, দেখো তোমার পুচু ওটা।
গন্ধ শুকো, একবার গন্ধ শুকো। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তোমার পুচুই তো ওটা।
গাইস বুঝে গেছে ওটার পুচু। এ না মা, এটাকে নিয়ে বসে। ওই দেখো ওটা চারটে বসেছে, আগে দেখে নিচ্ছে, আরো ভালো করে চেক করে নিচ্ছে। ওই দেখো হাত বুলাচ্ছে।
পুচু, হ্যাঁ তোমার পুচু, নাও নাও।
এনে বসো, আগে ভালো করে বসো। এটা আমার নতুন গাড়ি, এটাকে ছেড়ে দাও। তার জন্য তোমার পুচু এনেছি। এই তো চাটছে, মা চাটছে, এবার মুখে ধরেছে, আবার মারছে, আবার মারছে ওকে। হ্যাঁ মার ওকে, মার। আমাকে ভয় পাই না, আর কিছু বলবো না। আমার হাতটাই চাটতে হয়েছে, আমার হাত চেটে দিল, আবার এখানটা বসে গেল।
পুচু তো তোমার পুচু। আপনারা যারা আগে পুচুর লুক দেখেছেন আর এখনকার পুচুর লুক সত্যি করে ভয়ের ব্যাপার। আমাদেরই ভয় লাগছে তো কুটুর তো লাগবেই।
কি হয়েছে? ভয় পেতে নেই, ভয় পেতে নেই।
একটু ভয় লাগছে, তাও চেষ্টা করছে ভয় না পাওয়ার। পুচু অনেক কালো হয়ে গেছে। যা একটু আরো ভয় পাচ্ছে, বাট আমি ওকে এটাকে আগে মুখে নিয়ে যাবে, আমি ওটাকে দেখবো। কুটু এখানে বসে গেছে আর আমি আবার দিয়ে দিয়েছি পুচুটাকে। বসে আছে, এবার ঠিক আছে। আবার ওইখানটা বসে গেছে, পুচুকে দিয়ে দিই ওইখানটা। মাঝে মাঝে চাটছে, বাট একটু ভয়ও পাচ্ছে। আবার চলে গেছে।